সত্তর ঘন্টা অতিক্রান্ত শিক্ষক শিক্ষিকাদের অনশনের দশ জন চাকরিহারা শিক্ষক শিক্ষিকা বৃহস্পতিবার মধ্যরাত থেকে আন্দোলন শুরু করেছিলেন। তাদের মধ্যে রবিবার সকালে বলরাম বিশ্বাস নামে একজন শিক্ষক অসুস্থ হয়ে পড়েন। তাকে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। অন্যদিকে বিকেলের পর হাসপাতালে ভর্তি করা হয়েছে আন্দোলনের অন্যতম মুখ চিন্ময় মণ্ডলকেও। তাকে ভর্তি করা হয়েছে এনআরএসে। বিকেলের পরে অসুস্থ হয়ে পড়েন আরও অনেক অনশনকারী। তালিকা প্রকাশ সহ একাধিক দাবি নিয়ে বৃহস্পতিবার থেকে অনশনে বসেছেন আন্দোলনকারীদের একাংশ। বিকাশ ভবনের বিপরীতে অনশন চালাচ্ছেন তারা। শনিবার রাতে আন্দোলনকারীদের স্বাস্থ্য পরীক্ষাও করা হয়েছে বলে জানা গিয়েছে। তাদের অনশন থেকে সরে আসার কথা বলেছেন চিকিৎসকেরা, তবে নিজেদের সিদ্ধান্তেই অনড় অনশনকারীরা।
হ্যাঁ, দেখুন, আমাদের সঙ্গে এখনো পর্যন্ত সরকার পক্ষ থেকে কোনো রকম আলোচনা এখনো বসা হয়নি, কিন্তু আমাদের মূলত দাবি সেটাই যে আমাদের এই যে অবিচার হয়েছে তার সঠিক বিচার যেন তার কাছ থেকে আমরা পাই। যতক্ষণ পর্যন্ত মানে আমার শরীরে শক্তি আছে ততক্ষণ পর্যন্ত এই অনশন আমরা চালিয়ে যাব।
বলরাম বিশ্বাস ইতিমধ্যেই গুরুতর অসুস্থ অসুস্থ হয়েছেন এবং আমরা সেই সময় ন্যূনতম একটা অ্যাম্বুলেন্সের সহযোগিতাও গভর্নমেন্টের কাছ থেকে পাইনি। আমাদের আরও মানে যারা সাথী তারা ক্রমশ অসুস্থ হয়ে পড়ছে।
সরকার তারা কোনো মেডিকেল টিম এখানে তারা পাঠায়নি। এটা আমাদের ভাবতেও লজ্জা লাগছে, যেখানে সরকারের উচিত ছিল দিনে দুবার করে মেডিকেল টিম পাঠানো এবং প্রত্যহ তাদের যে রুটিন ব্লাড টেস্টগুলো হয়, blood pressure, blood sugar check, urine ketone sugar check এবং মিনিমাম ব্লাড টেস্ট করার দরকার হয়, তার কোনো আমরা পদক্ষেপ আমরা এখনও পর্যন্ত লক্ষ্য করলাম না।
রবিবার বিকেলে সাংবাদিকদের মুখোমুখি হন আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকারা। তাদের দাবি, তারা পরীক্ষার জন্য প্রস্তুত নন, ফর্ম ফিল আপ তারা করবেন না। সোমবার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাছে পনেরো হাজার চারশো তিন জন শিক্ষক শিক্ষিকা তাদের দাবির সপক্ষে চিঠি দেবেন বলে জানানো হয়েছে। মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ দাবি করে এর আগেও আন্দোলনকারীরা কালীঘাট অভিযান করেছেন। রাজ্য সরকারের তরফে আন্দোলনকারীদের পাশে থাকার কথা আগেও জানানো হয়েছে।
নিশ্চিতভাবে আন্দোলন বা প্রতিবাদ ওনাদের যন্ত্রণা ওনাদের কাছে আছে, কিন্তু অনশনটা যৌক্তিকতার ক্ষেত্রে বোধহয় একটু ভেবে দেখা দরকার, কারণ এই লড়াইটা তো সুপ্রিম কোর্টে হচ্ছে, ফলে এখানে অনশন করে কি হবে? মমতা বন্দ্যোপাধ্যায় রিভিউ পিটিশন আনছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বাকি পরীক্ষার ব্যবস্থা করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তার মধ্যে রিলিফ দিচ্ছেন। দেখুন, রাম বামের লোকেরা চাকরি খাওয়ার সময় আনন্দে নেচেছে, সবার চাকরি খেতে হবে, তারাই আবার গ্রুপ সি গ্রুপ ডি কে যাতে রিলিফ না দেওয়া যায় তারাই মামলা করছেন। ফলে আপনারা নিজেদের বন্ধু শত্রু বুঝুন।
অত্যন্ত বেদনাদায়ক ঘটনা। তারা তাদের অধিকারের জন্য আন্দোলন করছেন।
কিন্তু সরকারের কাছ থেকে কোনো ধরনের মানবিক মুখের প্রত্যাশা করাটাই সম্পূর্ণ ভুল, কারণ এরা আন্দোলন করতে গিয়ে যদি মারাও যায় তাতেও এই সরকারের কিছু এসে যাবে না।
তবে এদিন আন্দোলনকারীদের স্পষ্ট দাবি, সরকার তাঁদের সঙ্গে নেই।
আমরা আগামীকালের মধ্যে পনেরো হাজার চারশো তিন জন শিক্ষক এবং শিক্ষিকা আমরা চিঠি নিয়ে গিয়ে মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে পৌঁছে দেব এবং তাকে জানাবো যে আমরা পরীক্ষার জন্য প্রস্তুত নই, আমরা পরীক্ষা দেব না। তাই আমরা সরকারের কাছে প্রার্থনা করছি যা আমাদের যা দাবি সে দাবি পূরণ করে এবং আমাদের সঙ্গে মেহবুব যেটা বলল যে সাক্ষাৎ প্রার্থনা, সেখানে সাড়া দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
সুপ্রিম কোর্টের নির্দেশে দু হাজার ষোলো সালে এসএসসির শিক্ষক ও অশিক্ষক নিয়োগের গোটা প্যানেল বাতিল করা হয়েছে। এসএসসি, সিবিআই ও পর্ষদের দেওয়া তথ্যের ভিত্তিতে আদালত গোটা প্যানেল বাতিল করেছে। নতুন করে পরীক্ষা নেওয়ার কথাও বলা হয়েছে, সেই মতো বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এদিকে রায় ঘোষণার পর থেকে আন্দোলনে যোগ্য চাকরিহারারা।
যতক্ষণ পারবো, তবে মানে মৃত্যু হোক কিন্তু আমাদের দাবি পূরণ হোক, এটাই চাইবো।
আগামীকাল ষোলো তারিখ পরীক্ষার ফর্ম ফিল আপের উদ্যোগ নিয়েছে। একটা অবৈজ্ঞানিক, একটা মানে সংকটময় একটা বলবো সংকটময় একটা গেজেট। যারা একটা খুব বাজে সিচুয়েশনের মধ্যে দিয়ে চলে যাচ্ছে, তাদের কারো যদি কিছু হয়ে যায়, কারো একজনের যদি কিছু হয়ে যায়, তার জন্য দায়ী সরকার থাকবে এবং তার এই তার যে পরিণতি হবে, তার কোনো রকম ঘটনা ঘটলে শুধু দায়ী সরকার থাকবে না, তার পরিণতিটাকেও কিন্তু সরকারকে বুঝতে হবে।
সোমবার থেকে শুরু হয়েছে ফর্ম ফিল আপ প্রক্রিয়া। তার আগে অনশনে অসুস্থ একের পর এক চাকরিহারারা। তাদের একজনেরও যদি কিছু হয় তবে তার জন্য দায়ী থাকবে সরকার, হুঁশিয়ারি আন্দোলনকারীদের। ইতিমধ্যেই চাকরিহারাদের একাংশ পরীক্ষা দেবে না বলে জানিয়েছে। রাজ্য সরকার রায় পুনর্বিবেচনার জন্য সুপ্রিম কোর্টে আবেদন জানিয়েছে। বিষয়টি এখন আদালতে বিচারাধীন।
যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি পূরণ হয় ততক্ষণ পর্যন্ত তারা এই আন্দোলন বা এই আমরণ অনশন তারা চালিয়ে যাবে। নতুন বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তির ফর্ম ফিল আপ শুরু, এখন দেখার সেদিকে কি হয় এবং এখন যে তারা কি সেই ফর্ম ফিল আপ করে সেটাই এখনো পর্যন্ত দেখার। ক্যামেরায় সৌমেনের সঙ্গে বিউ সরকারের রিপোর্ট, NKTV Bangla.